মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক।
স্বর্গ মত্ত পাতাল বরবাদ করে দেব দুনিয়ার হালচাল। এত কিছু তো আমি পারবো না, আমার তো এত শক্তি নাই। আগে আমি অমৃত পান করে নেই, তারপরে হবে সবকিছু। কই পাবো আমি অমৃত? যাই আগে আমি অমৃতের সন্ধানে যাই। এই জঙ্গলে ঘুরতে ঘুরতে আমার খিদা পেয়ে গেছে। যদি হাঁস মুরগি কিছু পাইতাম, খায় আমার খিদাটা মিটাইতাম। এই গভীর জঙ্গলে এই বুড়াটা কে? হ্যাঁ, এই তো দেখি দুধ। আমার তো অনেক খিদা লাগছে, এই দুধটা খাই আমার খিদাটা মিটাইতে হবে। এই রূপে তো খাওয়া যাবে না, এখন আমার নারীর রূপ ধরতে হবে।
এই তুই কে রে? আমার দেবতার যজ্ঞের দুধটা খাই নিলি?
দেখ তাহলে আমার আসল রূপ আমি কে।
মহিষাসুর, তুই নারী হয়ে আমার দেবতার দুধটা খাইয়ে নিলি, তোর নারী হাতে মৃত্যু হবে, আমি অভিশাপ দিলাম তো।
কি সাধু বাবা, এইটুকু জল দিলা, আর একটু জল দিতে। কতদিন ধরে স্নান করি না, একবার আমার স্নান করাই হয়ে গেত। কি অভিশাপ দিলা সাধু বাবা আমাকে! স্বর্গলোকের দেবতারা আমাকে মারতে পারলো না, আর তুমি বলতাছো কি আমার নারীর সাথে মৃত্যু। এই কথাটা কয়া আমাকে হাসাইলা সাধু বাবা। আমি অমর, আমি যদি তোমাকে ধরি না সাধু বাবা, এক জাতায় ভাঙে তুমি তোমার কোমর।
মহিষাসুর, আমার সাথে বেশি চাল বাজে করবি না, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
তোমার চোখের সামনে থাকার সময় আমার নাই সাধু বাবা, আমি দুর্গাকে খুঁজতেছি, ওর সাথে আমার যুদ্ধ আছে, যুদ্ধ।
যা, তোর নারীর সাথে মৃত্যু।
কোথায় দুর্গা? তুই এখন আমার সাথে যুদ্ধ করে পারবি না। আমি এখন অমৃত পান করে এসেছি।
দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি।
এখন আমি অমর, এখন আমি অমর। আয় দুর্গা, কোথায় আছিস তুই? আয়। এ দুর্গা, তুই কতক্ষণ ধরে এখানে এসেছিস?
আমি এখানে এসেছি অনেকক্ষণ হলো, তোর এত দেরি হলো কেন?
কি কবি দুর্গা, আজকে কি রোদ্র দিছে, একটা অ্যাসিস্ট্যান্টও নাই যে ছাতি ধরে থাকবে আমার।
আরে মহিষাসুর, তুই আমাকে আগে থেকে বলতি, তোকে আমি একটা অ্যাসিস্ট্যান্ট পাঠিয়ে দিতাম।
লাগবে না তোর অ্যাসিস্ট্যান্ট।
ঠিক আছে, তাহলে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হ তুই।
যে তোর চেহারা, আমার চেহারা দেখ, তুই আমার সাথে যুদ্ধ করবি?
তুই তো জানিসই নারী জাতের কত শক্তি, তোর মৃত্যু আমার হাতে লেখা আছে। আয় অসুর।
আয় তাহলে দেখা যাক কার মৃত্যু কার হাতে আছে।
ঠিক আছে, তাহলে আয় আমার সাথে।
দেবী নারায়ণী আবার ব্রহ্ম নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী কখন বিভিন্ন দেবী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী।